তো মাত্র চারটি বিষয় বা চারটি লক্ষণ যদি আমাদের শরীরে খেয়াল রাখি বা লক্ষ্য রাখি, এই চারটি লক্ষণ থাকলে আমরা বুঝবো যে আমাদের কিডনি ক্ষতিগ্রস্ত হচ্ছে বা আমাদের কিডনি ড্যামেজের দিকে যাচ্ছে। তো আসুন আমরা জানি সে কোন চারটি লক্ষণ থাকলে আমাদের কিডনি ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে আমরা ধারণা করতে পারি। প্রথম যেটা, সেটা হচ্ছে যে এক নম্বর লক্ষণ, সেটা আমার শরীর সবসময় দুর্বল দুর্বল অনুভব করি, খুব উইকনেস যারা অনুভব করি, এটা একটা কিডনি লক্ষণ বা কিডনি ক্ষতিগ্রস্ত হচ্ছে এরকম একটা লক্ষণ। দুই নম্বর হচ্ছে যারা কিছু সময় বসে থাকলে বা জার্নি করলে পা ফুলে যায়, চাপ দিলে দেখবেন পায়ের মধ্যে গর্ত অনুভব হয় বা গর্ত হয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে চামড়া ঠিক হচ্ছে, এই ধরনের যদি থাকে তাহলে কিন্তু আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে ধারণা করা যেতে পারে। এছাড়া যাদের মুখমণ্ডল ফুলে যায়, বিশেষ করে চোখের পাতা, বিশেষ করে চোখের পাতা যদি ফুলে যায়, তাহলে কিন্তু এই পা ফোলা এবং চোখের পাতা, চোখের নিচের পাতা যদি ফোলা হয়, তাহলে কিন্তু আপনার কিডনি সমস্যা হয়েছে বলে ধারণা করতে পারেন। এর সাথে তিন নম্বর যে কারণটা আছে সেটা হচ্ছে প্রস্রাব ঘোলা হওয়া বা প্রস্রাবে প্রচুর ফেনা হয়। এই লক্ষণ যদি থাকে, খুব ইম্পর্টেন্ট, খুব সহজ একটি লক্ষণ যে প্রস্রাব ঘোলা হয় অথবা প্রস্রাবে প্রচণ্ড ফেনা হয়, তাদের কিন্তু কিডনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা বেশি বা কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে।